মেহমানদারি করা নবীর সুন্নত। মেহমানদারি হইতে খালি গোশ দিয়া মাছ দিয়ে খাওয়ানি না। নবী যে কইছেন, কেউ যদি এক ফুটা শরবতও খাওয়ায়, পিয়াসি মানুষের যদি পানিও খাওয়ায়, এইভাবে যদি যথাসাধ্য বন্দায় যদি জিন্দগির মধ্যে কোনো কিছু যদি খাওয়াইতে পারে যে কোনো মানুষের, ওটার নাম মেহমানদারি। আমরা দেশ মেহমানদারি হইল গিয়া কিতাব বলে চা পান ওরা গেলেও তো আমরা পান দিই, চা দেই, চা আর পান দিলা, ওটা হইল গিয়া আমরা দেশের মেহমানদারি। বাংলাদেশে যান গেলে চা পান পাইবা, লগে ম্যাগি পাইবা। আমরা দেশে দেখবা চা পান আছে, চাউমিন আছে, কিংবা তো দেখবা কমপ্লেক্স আছে, কিংবা তো কস্তুক আছে, কিংবা তো সামাই আছে। এইভাবে এক একটা জিনিস দিয়ে কি করা হয় বলে মেহমানদারি করা হয়। নবী যে ফরমান মেহমানদারি করা হইল নবীর একটা সুন্নত। পরে আল্লাহর বান্দেগান, যার জন্য বিশেষ করিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসিয়া প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খায়রুল, ইসলামের মধ্যে সবচাইতে ভালো কোন জিনিস? নবী যে ফরমান, কালা তুতিউমুত তুআম, মানুষরে খাওয়া দি, মানুষরে যা ভালো খাওয়াইতাই, মেহমানদারি করতা, এটাই হলো ইসলামের বালা কাম। আজ আপনারা গ্রাম যে কোনো বাড়ি গেলে কমসে কম তো ভাত দিবা না, দিবা।
সকালে যাইতে যাইতে এক ঘন্টার উপরে।
কোনো বাড়ি গেলে চাও খাইবা, কোনো বাড়ি গেলে কইবারে চুঙ্গা বানাইছো দুই টুমা বার করিয়া দেও, দিবা।
সকালে টিল্লা বা উঠিয়া
যদি কোনো মানুষের নবীর মেহমানদারির প্রতি যদি খেয়াল থাকে, সুন্নতের প্রতি যদি খেয়াল থাকে, মানুষ যে কোনো মানুষ আসার পরে যথাসাধ্য মানুষে খাওয়াইয়া দিবা।
গেম তো তোরা আছে।
পরে আল্লাহর বন্দেগানের জন্য এক জিনিস খেয়াল করবা, কোনো বাড়ির যাওয়ার পরে যদি কোনো মানুষে যদি খাওয়ায় না, বিলকুল খেয়াল করে না, এই বাড়ির মানুষের সম্পর্কে মানুষের সমালোচনা করবা।
ডিসেম্বর লাইন আছে। গঙ্গামুখী লাইন, গঙ্গামুখী লাইন।
আইজা বাড়ির গিয়ালে যদি চাও মিলে, পানও মিলে, আরো খাওয়ার বস্তু মিলে, এই বাড়ির বেটি একদিন মরিয়ালে মানুষে আফসোস করবার হয়ে যায়, কইবার বেটিটা বড় ভালো আসলো, এই বাড়ি গিয়ে কোনোদিন খালি মুখে ঘুরিয়ে আইছি না, এই বাড়ি কোনোদিন খালি মুখে আইছি না, এই বাড়ির বেটাও ভালা। ওই বেটির কারণে, বেটির মেহমানদারি করার কারণে বেটারও সম্মান বাড়ি গেল, বেটিরও সম্মান বাড়ি গেল, আর মেহমানদারির বরকতি বাড়ির রহমত বরকত আল্লাহ নাজিল করে। এর জন্য বিশেষ করিয়া নবীজির সামনে কিসমিস দেওয়া হইল। কিসমিস দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলে খাইছেন, কিছু বাকি রয়েছে। আস্তা গরর মানছে সাদ ইবনে উবাদার গরর মানছে সারাই কিন্তু কিসমিস গুলা বাটিয়া খাইলা বরকত হিসাবে। এর লাগে আমরা বড় সাহাব হলে, বুজুর্গ হলে কোনো সময় কোন জিনিস খাইয়া দেখবার আসলে আমরা বরকত হিসাবে আমরা খাই, বরকত হিসাবে খাইলেন সাহাব হলে খাইয়া তুইলি।
ফলমূল বিভিন্ন যেটা জিনিস খাইয়া তৈলা বরকতান হিসাবে আমরা খাই। নবীজি কিসমিস খাইয়া তৈসলা, ও কিসমিস খাবার কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সময় কইলা, ও সাহাব আমি যাইতাম বলে, ইয়া রাসূলুল্লাহ আমার মা কইছে আপনি আমারে সালাম দিছেন, আপনার জবাব আমি দিছি, আস্তে আস্তে কেন যাবেন বলে না। সাহাবে কইলা, ইয়া রাসূলুল্লাহ আপনি সালাম দিছেন আমার বাড়িতে একবার, দুইবার, তিনবার, আমি মনে করি আর আমার বাড়িতে তিনটা রহমত নাজিল হইছে, তিনবার বরকত নাজিল হইছে। ইয়া রাসূলুল্লাহ আমি অপেক্ষা করি আর দেখি আমার নবী আর একবার আমার বাড়িতে সালাম দেননি, দিলে আমার বাড়ির মধ্যে আর একটা রহমত নাজিল হইব। সুবহানাল্লাহ। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছেন, ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। এক বান্দা আর এক বান্দারে যখন সালাম দিব, দেওয়ার সঙ্গে সঙ্গে সালামের জবাব যখন তুমি ঘুরাইবাই, ঘুরাইতে সময় সালামের জবাবটা লৌটাইতে সময় বিআহসানা মিনহা সুন্দর করে তুমি সালামের জবাবটা লৌটাইবাই।
একবারে খানিত গেছিলাম, চার্জ নাই, চার্জার আছে।
সালাম করনেওয়ালা যখন শুনবো, শোনার পরে সালামের জবাবটা পাইয়া আল্লাহর বান্দা জবাব বলা দিতা, সালাম করনেওয়ালা জবাব পাইয়া তার নিজে সন্তুষ্ট হয়ে যাইতা। ওলা জবাবটা হইতো সুন্দর করে বিআহসানা মিনহা উরুদ্দুহা। এর জন্য বিশেষ করিয়া নবীজির কাছে একদিন সালামের মাসলা আছে, খেয়াল করবা। আমরা দেশ বাচ্চাইতে যখন লম্বা সালাম দেই কোনো সময় বাড়তিও দিই, সালামের মাসলা আছে, যতক্ষণ সালাম দেব হইব জবাবও ততক্ষণ হইব, এটা খেয়াল রাখতাম আমরা। এর জন্য বিশেষ করিয়া নবীজির কাছে একদিন একজন ব্যক্তি গিয়ে সালাম করল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, বাড়াইয়া দিছে, আল্লাহ তোমার উপর রহমত নাযিল করুন। আরেকজন ব্যক্তি সালাম দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহ। নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আরো বাড়াইয়া দিলা নবীজি, বারাকাতু, আল্লাহ তোমার উপর রহমত নাযিল করুক, বরকত নাযিল করুক। আরেকজন সালাম দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা শুধু আলাইকা, ও শেষ। আমরা তো সেই রাখে আলাইকা কইলে কইব নয়া কিতা আর একটা আবিষ্কার হইল, কইবার অ্যাকচুয়ালি এটা আরবি গ্রামার, ওয়া আলাইকা আলিম হলে বুঝাইবা, যারা ইংরেজি বাংলার গ্রামার আছে, ঠিক তেমনি ভাবে ওলা গ্রামার আছে। আরবির কাজে বুঝাই দিছে আমার পক্ষ থাকি আমি তোমার অতখান সালাম দিসলাই, সালামের জবাব আমি অতখান দিলাইলাম। ও নবীজি কইছেন ওয়ালাইকা, এই ব্যক্তি প্রশ্ন করছেন, নবীজি কইছেন ওয়ালাইকা। তবে এক জিনিস জানিয়া রাখবা, এটা নবীর লাগে খাস। নবীজি কইছে আমরা এখন ওয়ালাইকা কইতাম না, বুঝাইছেন? আমরা যদি ওয়ালাইকা কই এটা আমরা লাগে এখন নিষিদ্ধ, মানা, আমরা এখানে কইতাম না। আমরা ওয়ালাইকুম আসসালাম। সালাম লম্বা বাট্টির মধ্যে ব্যবধান আছে, সওয়াবও বেশ কম আছে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখছেন নবীজি ফরমায়, কোন বান্দা বান্দি হলে যদি সালাম করেন আসসালামু আলাইকুম, বান্দার আমলনামার মধ্যে দশ দশ নাকি লেখা হইব। কেউ যদি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিশ নাকি লেখা হইব। কেউ যদি সালাম করেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই বান্দার আমলনামার মধ্যে ত্রিশ নাকি লেখা হইব। সুবহানাল্লাহ। লম্বা বাট্টির মধ্যে সমাজ আছে না? খের বাড়িতে সালাম দিলে, বাড়ির আহলে পরিবারকে সালাম দিলে সওয়াব আছে, ফায়দা হয় বলে জিও আছে। এই আয়াতের ব্যাখ্যা দেখছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। এই আয়াত নাযিল হইছে ওই সময় আরব দেশ মক্কাতে এক সময় বড় খারাপ রেওয়াজ আসলো, প্রথা আসলো, মানুষ মানুষের ঘরে যাইতো গিয়া কোনো ইজাজত লইতো না, জিগাইতো না, কেউ ঢুকি দিত। বলে এক সময় আসলো পর্দার কোনো হুকুম জারি হয়েছে না, পর্দা কর্তা না, কেউ মানুষ সমাজটা ডাইরেক্ট করো, বলে একটা রেওয়াজ আসলো আরব। আয়াত নাযিল হয়ে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা, লা তাদখুলু বুয়ুতান, তুমি তান তোমার ঘর ব্যতীত, গায়রা বুয়ুতিকুম, অন্যের ঘর তুমি তান ইলা প্রবেশ করিও না, যাইও না, হাত্তা তাস্তানিসু, ইজাজত যদি পাও, পারমিশন পাও তাহলে যাইও, আর যদি পারমিশন পাও না ঘুরিয়া আইজিও, আর যদি পারমিশন পাও ঘর যাও, ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, মানুষের ঘর গিয়া আহল পরিবারকে সালাম দিও। ও আয়াতের ব্যাখ্যা দেখছেন, মানুষের ঘর গিয়া মানুষের বাড়িতে গিয়া কোনো মানুষের গিয়া যদি সালাম দেয়, এই সালামের দ্বারাই বাড়ির মধ্যে আল্লাহ রহমত বরকত নাজিল করেন। সুবহানাল্লাহ। সালামের দ্বারা রহমত নাজিল হয়, আর হর জিনিস বরকত হয়। দলিল কিতা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সাহাবীর বাড়িতে গেছিল, যার নাম হলো সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উবাদার বাড়িতে গিয়ে সালাম দিছেন, আসসালামু আলাইকুম, কোনো জবাব নাই। আসসালামু আলাইকুম, কোনো জবাব নাই। আসসালামু আলাইকুম, কোনো জবাব নাই। নবীজি ঘুরিয়া যাইতরা গিয়া এমত অবস্থায় ঘর থেকে বাইর হইছেন। সাদ ইবনে উবাদা গিয়া কোন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ঘরে তশরিফ আনকা, আমি আপনার সালাম করছেন শুনছি, তবে জবাব আমি আস্তে আস্তে দিছি। আব্দে কয়েস নামে একজন সাহাবী আসলা, তাই উঠিয়া কইলা, তাই উঠিয়া কইলা বলে, ও ভাই সাদ, তুমি নবীর সালামের জবাব কেন অত আস্তে দিলা বুঝলাম না। বলে তুমি বুঝতে না, না মাতিব আমি কেন দিছি। পরে কইয়া কইয়া নবীজির বড় দিছুন নিয়া কিসমিস দিছন, মেহমানদারি করলা, কিসমিস দিলা, এটা একটা মেহমানদারি। মেহমানদারি করা নবীর সুন্নত।
ওই
মেহমানদারি হইতে খালি গোশ দিয়া মাছ দিয়ে খাওয়ানি না। নবীজি কইছেন কেউ যদি এক ফুটা শরবতও খাওয়ায়, পিয়াসি মানুষের যদি পানিও খাওয়ায়, এইভাবে যদি যথাসাধ্য বন্দায় যদি জিন্দগির মধ্যে কোনো কিছু যদি খাওয়াইতে পারে যে কোনো মানুষের, ওটার নাম মেহমানদারি। আমরা দেশ মেহমানদারি হইল গিয়া কিতাব বলে সার পান কলার গেলেও তো আমরা পান দিই, চা দেই, চা আর পান দিলা, ওটা হইল গিয়া আমরা দেশের মেহমানদারি। বাংলাদেশে যান গেলে চা পান পাইবা, লগে ম্যাগি পাইবা। আমরা দেশে দেখবা চা পান আছে, চাউমিন আছে, কিংবা তো দেখবা কমপ্লেক্স আছে, কিংবা তো কস্তুক আছে, কিংবা তো সামাই আছে। এইভাবে এক একটা জিনিস দিয়া কি করা হয় বলে মেহমানদারি করা হয়। নবী যে ফরমায় মেহমানদারি করা হইল নবীর একটা সুন্নত। পরে আল্লাহর বান্দেগান যার জন্য বিশেষ করিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসিয়া প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খায়রুল, ইসলামের মধ্যে সবচাইতে ভালো কোন জিনিস? নবী যে ফরমান, কালা তুতিউমুত তুআম, মানুষরে খাওয়া দি, মানুষরে যা পারো খাওয়াইতাই, মেহমানদারি করতা, এটাই হলো ইসলামের বালা কাম। আজ আপনারা গ্রাম যে কোনো বাড়ি গেলে কমসে কম তো ভাত দিবা না, দিবা।
সকালে যাইতে যাইতে এক ঘন্টার উপরে
কোনো বাড়ি গেলে চাও খাইবা, কোনো বাড়ি গেলে কইবারে চুঙ্গা বানাইছো দুই টুমা বার করিয়া দাও, দিবা।
সকালে টিল্লা বা উঠিয়া
যদি কোনো মানুষের নবীর মেহমানদারির প্রতি যদি খেয়াল থাকে, সুন্নতের প্রতি যদি খেয়াল থাকে, মানুষ যে কোনো মানুষ আসার পরে যথাসাধ্য মানুষে খাওয়াইয়া দিবা।
গণিত তোরা আছে,
পরে আল্লাহর বন্দেগানের জন্য এক জিনিস খেয়াল করবা, কোনো বাড়ির যাবার পরে যদি কোনো মানুষে যদি খাওয়ায় না, বিলকুল খেয়াল করে না, এই বাড়ির মানুষের সম্পর্কে মানুষের সমালোচনা করবা।
বিশাল লাভ আছে, গণিত নাই, গণিত কমিটি নাই।
আইজা বাড়ির গিয়ালে যদি চাও মিলে, পানও মিলে, আরো খাওয়ার বস্তু মিলে, এই বাড়ির বেটি একদিন মরিয়ালে মানুষে আফসোস করবার হয়ে যায়, কইবার আবার বেটিটা বড় ভালো আসলো, এই বাড়ি গিয়ে কোনোদিন খালি মুখে ঘুরিয়ে আইছি না, এই বাড়ি কোনোদিন খালি মুখে আইছি না, এই বাড়ির বেটাও বালা। ওই বেটির কারণে, বেটির মেহমানদারি করার কারণে বেটারও সম্মান বাড়ি গেল, বেটিরও সম্মান বাড়ি গেল, আর মেহমানদারির বরকতি বাড়িতে রহমত বরকত আল্লাহ নাযিল করে। এর জন্য বিশেষ করিয়া নবীজির সামনে কিসমিস দেওয়া হইল।
কিসমিস দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলে খাইছেন, কিছু বাকি রয়েছে। আস্তা ঘরের মানছে সাদ ইবনে উবাদার ঘরের মানছে সারাই কিন্তু কিসমিস গুলা বাটিয়া খাইলা বরকত হিসাবে। এর লাগে আমরা বড় সাহাব হলে বুজুর্গ হলে কোনো সময় কোন জিনিস খাইয়া দেখবার আসলে আমরা বরকত হিসাবে আমরা খাই, বরকত হিসাবে খাইলেন সাহাব হলে খাইয়া তুইলি ফলমূল বিভিন্ন যেটা জিনিস খাইয়া তৈলা বরকতান হিসাবে আমরা খাই। নবীজি কিসমিস খাইয়া তৈসলা, ও কিসমিস খাবার কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সময় কইলা, ও সাদ, আমি যাইতাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা কইছে আপনি আমারে সালাম দিছেন, আপনার জবাব আমি দিছি, আস্তে আস্তে কেন জানেননি? বলে না। সাদ কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালাম দিছেন আমার বাড়িতে একবার, দুইবার, তিনবার, আমি মনে করি আর আমার বাড়িতে তিনটা রহমত নাজিল হইছে, তিনবার বরকত নাজিল হইছে। ইয়া রাসূলুল্লাহ, আমি অপেক্ষা করি আর দেখি আমার নবী আর একবার আমার বাড়ি সালাম দেননি, দিলে আমার বাড়ির মধ্যে আর একটা রহমত নাজিল হইব। সুবহানাল্লাহ। যার কারণে বিশেষ করিয়া মেহমানদারি করা যেটা, এটা নবীর সুন্নত। যথাসাধ্য যে যতটুকু পারি আমরা খাওয়াইতাম। ইলা কোনো কোনো বাড়ি থাকি যাইতে পারেন, খবর প্রকাশ শোনা যায় কোনো কোনো বাড়ি মানে মা বোন ওলা আসয় মেহমানদারি করাটা পছন্দ করেন না। স্বামী টিভির বসিয়া লইয়া আইলা এটা কাপড় টিভি বলে এটা কাপড় দুইজনে হাতে কাপড় মেসাব তিনজনের খানি লইয়া আইছি, ও কইবা না পারতাম না। ইলাও পাওয়া যায়, পাওয়া যাইতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি ইকান মা বোন হলে বুঝরা না মেহমানদারি করলে কতটুকু ফজিলত, কতটুকু ফায়দা দুনিয়ার জমিনের মধ্যে। এর জন্য বিশেষ করিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশেষ করিয়া মেহমানদারি হইছিল। নবীজির লাগি এক বেটায় মেহমানদারি করছে, বিশ বছর অপেক্ষা করছে। আল্লাহ রাসূলের লাগি মেহমানদারি করছে কত বছর? বিশ বছর। এর জন্য নবীজি লগে লগে দোয়া করছেন, আল্লাহ আমার বিশেষ করিয়া সাদ ইবনে উবাদার বাড়ির মধ্যে আল্লাহ আপনার রহমত নাযিল করো, বরকত নাযিল করো কইয়া নবীজি লগে লগে সাদর বাড়ির মধ্যে তাই নিজে দোয়া করলাম। এর লাগি মেহমান হলে খাওয়ার পরে যে কোনো বাড়ির মধ্যে দোয়া দেনি, দোয়ার দ্বারাই বাড়ির মধ্যে রিজাক রুটির মধ্যে আল্লাহ বরকত দেন, বাড়ির মধ্যে আল্লাহ রহমত নাযিল করেন। এর জন্য আল্লাহর বান্দেগান নবীজি ফরমাইছেন, সালাম তুমি তার জীবনে আগে দেওয়ার চেষ্টা করিও বাবা। সালাম দিতে সময় আমরা বখিলি করতাম না। নবীজি ফরমাইন, দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে কম বখত হইল এক বুড়ো মানুষ, আর সব থাকি দুনিয়ার জমিনের বড় চোর হইলা এক বুড়ো মানুষ আছে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কম বখত তোলা আমরা জানি না।
নবীজি ফরমায় যে সালাম দিতে সময় বকিলি করে, সালাম আগে দেওয়ার খেয়াল করে না, চাইব তারে মানুষে সালাম করতা, ও এগুলো সব থেকে বড় কম। নবীজি ফরমাইছেন যদি পারো তুমি সালাম আগে দেওয়ার চেষ্টা করিও, নতুবা তোমার একজনে আগে সালাম দিলাইছে তুমি আলেক আলেক লইও। পরে আল্লাহর বান্দেগান সালাম বড় হিসাবে সম্মানার্থে ছোট আগে বড় আমরা করিয়া থাকি, কিন্তু ছোট বড় বড় ছোটের সময় সালাম করার সমান অধিকার, যার জন্য বিশেষ করিয়া নবীজি ফরমাইছেন সবথেকে বড় চোর হইল দুনিয়ার জমিন বলে যে নমাজের রুকুনের মধ্যে চুরি করে এর থেকে বড় চোর আর পৃথিবীর জমিন নাই। নবীজি হুজুর আরে চুর আরে কইছ, আমরা তো কই না ইয়া আল্লাহ আমরা মোটর নিছি ওটা কই এর ইয়া আল্লাহ আমরা গাড়ি নিছে কি রে বা আমরা চুর হইয়া রে কথা কই কোন সময়। নবীজি কইছেন চুর সব থেকে বড় যে নমাজও চুরি করো, নমাজ চুরি আছে কি আর নি নমাজ চুরি আছে সুবহানাকা মুস্তাহিল কি লইবা পড়িয়া না ছাড়ি দি আউযুবিল্লাহ বিসমিল্লাহ হরদানা সুন্নাত ছাড়াই দিতা, তসবিহ সুন্দর করে আদায় করতা সুবহান রাব্বিয়াল আযীম নাই কোন সুন্নত দিতে রইছে সুন্দর করে সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ পাক্কা এক তসবিহ দেয় তসবিহ আদায় দাম লইতা নাই খালি খাড়া উড়া। এইভাবে যেন আমরা দুনিয়ার জমিনের মধ্যে আমরা অনেক সময় নমাজের রুকুন চুরি করি, নমাজের মধ্যে কমি করি, নবীজি বলে সব থেকে বড় চুর হইলা উড়িয়াই। এর লাগি নমাজও আমরা চুরি করতাম না। ইনু চুরি করলে যে ডাইরেক্ট সব আল্লাহ দেখা। নমাজ যত শান্তি মনে মানুষে পড়িব, যত সুন্দর করে পড়িব, তত আল্লাহ তার জীবনকে শান্তি বানাইব, জীবনকে আল্লাহ সুন্দর করব। সবাই আল্লাহুম্মা আমিন। এজন্য নামাজের মধ্যে সালাম আছে বাবা। দেখো নামাজের মধ্যে যে সালাম, আপনি নামাজ পড়িলা, আপনার উস্তাদ একজন আইছেন, আপনি নামাজ যদি সালাম দিলাই, আসসালামু আলাইকুম হুজুর বালা শুনি, এখান যদিও কই না আসসালামু আলাইকুম, নামাজ সালাম দিলে নামাজ ফাসিদ হয়ে গেছে গিয়া। দাঁড়ো আখতা একজনে সালাম আপনারে দিলাইছেন নামাজের হালত হুজুরে খেয়াল করছেন না, আপনি যদি ফাঁকে দিয়ে কিরাত দম লাগাইয়া কইলেন ওয়া আলাইকুম আসসালাম, নামাজ আপনার ফাসিদ হয়ে গেছে গিয়া। কিন্তু নবীজিরে নামাজের হালত সালাম না দিলে নামাজ হয় না। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, আবার নামাজ শেষ করতে সময় সালাম দিয়া সম্মানার্থে নামাজরে আমরা শেষ করলাম। এক সালামে নামাজ যায় না, দুই নম্বর সালামে নামাজ যায়। কেউ তাশাহুদ পড়িয়া উঠিতা, তাহিয়াতু পড়িয়া উঠিতা, আখতা সাল্লি আলা বারিক আলা সালাম তো পড়িলাইছ, ডাইনে দি সালাম ফিরাই দিছ, আখতা মনে হইছে বামে দি সালাম ফিরাইছই না, তাই খাড়া হই যাবা, বাদে নামাজ আদায় করিয়া শ্রদ্ধা সহ দিয়ে তাই নামাজ শেষ করবা।
সজদা সহ অন্য আইব এক জায়গা আত্তাহিয়াতু শেষ করিয়া সল্লি আলা পড়িতা না আমরা উঠি দিতাম, বলো না চার রাকাতি তিন রাকাতি নামাজ হোক। সেও যদি খালি কইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কইতরা সাল্লি আলা খালি কইছে আল্লাহর বান্দায়, মুহাম্মদ শব্দ আর মামাইছে না, আল্লাহুম্মা সাল্লি আলা মনে হয়ে গেছে, উঠি গেছে গেল গেলে আল্লাহ আকবার কইয়া তে সজদা সহ লাগতো না। সাল্লি আলা মুহাম্মদ পুরা জুমলা বলি গেছে গিয়া কইতরা এনে পুরা সজদা সহ লাগে। বুঝেছি বা সাল্লি আলা মুহাম্মদ বাদে মনে হয় আলা আলি মুহাম্মদ, এই আমার তো রইছে আর দুই রাকাত বা এক রাকাত, তে তার সজদা সহ লাগি গেছে, তার সজদা সহ লাগি গেছে গিয়া। নামাজের মধ্যে সালাম ফিরাইতে সময় আমরা দয়া করিয়া সালামটা দিয়া নামাজের খাতিমা করি, নামাজের সম্মানার্থে সুন্দর করিয়া নামাজের শেষ করি। সালাম ফিরাইতে সময় নবীজি ফরমাইছেন তরিকা হইল গেঞ্জার জারে খান্দর বাসায় সালাম ফিরাইতা, ডাইনের খান্দে ফরিস্তা আসুন, বাবার খান্দে ফরিস্তা খলাসন, খান্দর দিকে লক্ষ্য করিয়া সালাম ফিরাইতাম। আমরা কিছু সংখ্যক মানুষের খান্দে দিন আছে এবারটা দূরে দিছাই, মাঝে মাঝে বলা চাই জুম্মাবারে তখন জানি জানলা চাই বেজার মানুষ মাঝে মাঝে করে থাকলে বা কোনো ক্ষেত্রে জমা তো করে খাড়া তখন দেওয়া সালাম ফিরে গেলে ফিফটি পার্সেন্ট মানুষ মোটামুটি মুড়ামারি খান দিয়ে ফিফটি পার্সেন্ট আবার ও জানলা ভাই ফিসে দিয়া আর সবকে হয়েছে কথা বলে সবাই চলে সালাম ফিরে তো খান দিয়ে দিছে। ইয়া এক সালামে নামাজ যায় না, দুই নম্বর সালামে নামাজ শেষ। যদি এটা ব্যতিক্রম হয় নামাজ দুয়ার তা এর জন্য বিশেষ করিয়া দেখো ইমাম সাহেব নামাজ পড়াইলা, আপনারা মসজিদের মাঝে মধ্যে ব্যতিক্রম হয়ে যাইলাম, ইমাম সাহেব নামাজ পড়াইলাম কিরাতের মধ্যে বেড়া খাই দিছেন গিয়া দুই তিন আয়াত হয়ে গেছে গিয়া, আপনি লোকমা দিলাইছেন, ইমাম সাহেব আর লোকমা লইছেন না, লগে লগে রুকুত গেছেন গিয়া, ইমাম সজদা সওয়ার না তিন আয়াত পাক্কা হয়ে গেছে গিয়া। আর যদি লুকমা লইয়া ইমাম সাহেব বারবার ঘুরিয়া লুকমা লইয়া উঠিয়া বেড়া গাইয়া হাতে দি ছুটিয়া গেছো, তে আপনার সজদা সহ আই গেছে। বুঝেছেন অবস্থা? এরা কোনো সময় আমরা মসজিদে বেড়া খাই না, বেড়া খায়। আমরা কোন মসজিদের মেসা হয়ে নামাজ খালি বেড়া খাই নাই, এটা তো বেড়া দরিয়া আইছে, নবীজি বেড়া খাইছে। বলে কি না মুসলিম শরীফ একটা হাদিস, একদিন নবীজি নামাজ পড়াইতে সময় বেড়া খাইলা, নামাজ পড়িয়া কইলা হে উজু ঠিক করিয়া পড়াইছো না, তার উজুর মধ্যে নকশান আছে বলছেন। এর মধ্যে একজন শিকার আইলা, কইলা ইয়া রাসূলুল্লাহ আমার উজু তোরা বেড়া আসলো। বলে কি না? বলে জমাত ধরার লাগি তাড়াহুড়া করে উজু করিয়া আসলাম, এটা ফুরাফুরি উজুটা সঠিক হইছে না। নবীজি কইলা আর খবরদার কোনোদিন করে না, জমাতের চার টাকা তিন টাকা দুই টাকা যাও গিয়া অজু ঠিক করিও, যত সুন্দর করে অজু করবা নামাজ তত সুন্দর হইবে। সুবহানাল্লাহ। নবীজি কইলেন অজু ঠিক করে লিও আগে বালা করে, অজু তাড়াহুড়া করবা নামাজও খালি বেড়া খাইবা। ও কইলা আজ তোমার উজুর মধ্যে নকশান হওয়ার কারণে আমি জম্মাতে বেড়া খাইলাম, এতে বোঝা যায় হইল নবীজি কইতা মুক্তাদির উজুত বেড়ায় গিয়া জমাতে বেড়ায়, আমরা বালা মুক্তাদি হল ওযু বেড়া থাকে মাঝে মাঝে। হায়রাতুল বেকা সেই কিতাবের মধ্যে দেখছেন ইমাম সাহেব নামাজ পড়াইতে ওযু করিয়া আইছেন, ইমাম সাহেব দেখছেন না তার পাও সামান্য শুকনা রইছে, সেও দেখছেন না, খেয়াল করছেন না, ওইব কেউ জানেন না, খেয়াল করছেন না হইছে। কিন্তু ইমাম সাহেব নামাজ আরম্ভ করছেন, পিছে মুক্তাদি যদি একটা হইলাই বলে ইমাম সাহেবের পাও দেখতে একটু শুকনা রইছে, এমন এক কথার কারণে আস্তা জমাত নষ্ট হয়ে গেছে গিয়া। ইমাম সাহেব নামাজ ভাঙ্গিয়ে গিয়া আবার ওযু করিয়া নামাজ পড়াইলা। মুক্তাদি এমন কাম করবা, আর কিছু আছে মুক্তাদি এমন কাম করবা ইমামের কোনো ক্ষতি নাই বাবা। ইমাম সাহেব নামাজ পড়াইতরা আর মুক্তাদি হলে অনেক সময় খালি তাকিদ দিতরা, ইমাম সাহেব গলা কি দেওয়ার মানে সালাম ফিরাই দেওয়ার দেরি করিও না, গলা ডাকাইতেন মাঝে মাঝে বিনা উজরে গলা হাকাইলে নমাজ যা, বিনা উজরে গলা ডাকাইলে নমাজ যা পড়েছি। এখন কোনো উজর নাই, খাস নাই, কিচ্ছু নাই, খানি উনি নাই, মানে খালি গলা ডাকাইতরা বেঁচে সালাম ফিরাই তার বেশ দেরি নাই গলা। মিয়া সাহেবরে আমরা সিগন্যাল দেই, এটা চরম বেয়াদবি। জামাতের মধ্যে তো আপনার নামাজ ফাঁসি দিয়ে দিব, আমার নামাজ ফাঁসি দিয়ে দিব, এটা যদি সিগন্যাল দেই মিয়া সাহেবরে জামাত, এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া ইমাম মহল্লার মধ্যে যেই না হয়, ইমাম হইলা গিয়া মহল্লার সর্দার, ইমাম সাহেব আগে গিয়ে নামাজ পড়াইলা, ওখানে বেয়াদবি হয়ে যায় গিয়া আমরা লাগি কোয়া। যার জন্য আল্লাহর বন্দেগান দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষে আমরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া কম হোক বেশ হোক করিয়ার ইবাদত করতে গিয়ে আমরা খুলুস থাকতো, ইখলাস থাকতো, আমি আল্লাহর ওয়াস্তে করিয়ার ওখান দিল থাকতো, মানুষ দেখাইবার জন্য আপনার আমার ইবাদত বন্দেগি করিয়ার না, এখানে আপনার আমার থাকতো না।